Hello, good afternoon, welcome back to my channel SAJI's Happy Circle. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে মকর সংক্রান্তি, তোমাদের সকলকে জানাই মকর সংক্রান্তি শুভেচ্ছা ও ভালোবাসা। কার কার বাড়িতে পিঠে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতেও আজকে পিঠে হচ্ছে। আর আমি দুপুরবেলা থেকে ব্লগটাকে স্টার্ট করলাম, কারণ সকালবেলা থেকে এত ঠান্ডা লাগছিল আমি রীতিমতো জানলা খুলিনি, লেপের ভেতরে ছিলাম, মানে ব্ল্যাঙ্কেটের ভেতরে ছিলাম। যাই হোক, ভাবলাম না দুপুরবেলা থেকে ব্লগটাকে স্টার্ট করে দিই, যেহেতু বাড়িতে পিঠে টিঠে হচ্ছে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে হবে। চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। কুহুর স্নান টান করে পুরো রেডি হয়ে গেছে। এরপর ডুগুকে স্নান করাবো। ডুগুর এখনও স্কুলের পড়া কমপ্লিট হয়নি, তাই স্কুলের পড়া পড়তে পড়তে বসেছে। বাট আমি বললাম আর করতে হবে না, তুই উঠে পড়, আর স্নান টান করার পর আবার পড়তে বসবি, মানে খাওয়া দাওয়ার পর আবার পড়তে বসবি। আর এ তো আছে ডিস্টার্ব করার জন্য ওকে।
মা এ আমাকে হাতে খারাপ
হাতের অক্ষর খারাপ হলে কিন্তু তুমি বকার শুনবে, ঠিক আছে?
আর
ওই যে হাতের অক্ষর সুন্দর করে লিখেছে, ওকে বকে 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 করা হচ্ছে, ঠিক করে কর, বড় হচ্ছিস। আর মা করছে পিঠে, আর তোমাদের সঙ্গে তো শেয়ার করব। আর আজকে যেহেতু মকর সংক্রান্তি, বাড়িতে একদম নিরামিষ হয়েছে। দুপুরে হয়েছে আলু পোস্ত আর ডাল। আর কালকেই তো মানে গতকালের ভ্লগটা তো তোমরা দেখেছো, যেটা তোমরা দেখতে পেয়েছো অলরেডি, আগে তো ওই ভ্লগটাই দিয়েছি, তো বাবার বার্থডে সেলিব্রেশন ভ্লগ। আর বাড়িতে কালকে অনেক খাওয়া দাওয়া হয়েছিল, তাই আজকে একদম সিম্পল রান্নাবান্না করা হচ্ছে। আর এমনিতে তো বিকেলবেলা পিঠে টিঠে হবে। এখন মা অবশ্য ওই যে দুধ পুলি হবে আর একটা সেদ্ধ পিঠে হবে। দুধ পুলির যে দুধটা রেডি করছে জাল দিয়ে, আর ওই যে পিঠের ভেতরে যে পুরটা ঢোকানো হয় না নারকেলের, ওটাও মা রেডি করছে। আমি দেখাচ্ছি একটু তোমাদের, অল্প অল্প করে সব কিছু শেয়ার করবো কিভাবে কি পিঠে তৈরি করা হয়। আর আজকে জানি সবার বাড়িতেই মকর সংক্রান্তিতে পিঠে হয়, মোটামুটি খেতে হয় বলে, তাই আমাদের বাড়িতেও হচ্ছে। এখানে মা পুর তৈরি করছে, পুরটা হয়ে এসছে না আর একটু বাকি না। আর এখানে দুধটা জাল দিয়ে রাখছে, তারপরে সেদ্ধ পিঠে এখানে, মানে যেটা দুধ পিঠে হয়, দুধ পুলি হয় যেটা পুলি পিঠে, আর এটা হচ্ছে সেদ্ধ পিঠে। আর আর কি হবে জানো, পাটিসাপটা। মা এখন দুপুরবেলা থেকে রেডি করে রাখছে, যাতে মানে একসময় অনেকটা কিছু করতে না হয়, এখন থেকে কিছু কিছু করে রেডি করে রাখছে। সন্ধ্যাবেলা আমাদের পিঠেটা তৈরি হবে। ডুগুরও স্নান হয়ে গেছে। আর ডুগুর হচ্ছে এটা কি নিউ চশমা,
নতুন চশমা, আগের চশমাটা রেখে যাচ্ছে।
ওর আবার পাওয়ার বেড়েছে, ওই জন্য চশমার চেঞ্জ করা হয়েছে, নতুন আর একটা করা হয়ে গেল।
বলছে ডাক্তার বলছে যে ডান চোখে পয়েন্ট ফাইভ বেড়েছে।
ওই জন্য তো চশমাটাও চেঞ্জ হলো, আর পুরোনো চশমাটার ওই গ্লাসটা চেঞ্জ করতে হবে। তো চলো চলো চলো, তোমার চশমা, তোমারও দুদিন পর চশমা লেগে যাবে।
আমাদের নাচ কোথায়?
তুমি যেভাবে বলছো মোবাইলে শুধু ছোটা ভীম দেখবে, যদিও তোমাকে দেওয়া হয় না।
সানগ্লাস? ঘরের ভেতর কে সানগ্লাস পরে তুই বল আমাকে। গালফুলি গলটা দেখেছো, গালটা দেখেছো?
তাহলে তাহলে লাগবে এটা, এটা তাহলে তাহলে লাগবে।
আচ্ছা চলো, তুমি চান চান করা হয়ে গেছে দুজনের, এবার খাবে চলো, ঠিক আছে চলো। এই যে দুপুরবেলা ওদের খাওয়া দাওয়া হওয়ার পর আমি ওপর থেকেই ভিডিওটা করছি। এখানে নিচে বাবা রোদ পোয়াচ্ছে আর ওরাও রোদে বসে খেলছে। মকর সংক্রান্তির দিন কিন্তু রোদ ছিল, বাট আমার ভ্লগটা দিতে দেরি হয়ে যাচ্ছে, বাট ঠিক আছে, এখন কিন্তু পুরো মেঘলা মেঘলা ওয়েদার। যাই হোক, এখানে আমাদের গাছ যেগুলো মা কিনে এনেছে, গাঁদা গাছ, এমনি বিভিন্ন রকমের গাছ আছে আমাদের বাগানে। তোমাদের দাঁড়াও একদিন বাগানটা দেখাবো। আর এখানে মনে হয় বল টল কিছু ফেলে দিয়েছে ওই পুকুরটা, পাশের পুকুরটাতে। কুহু আবার বাবার হাত ধরে দেখাতে নিয়ে যাচ্ছে। যাই হোক, আমার খিদে পেয়ে গেছে, এবার আমি খেতে যাই। টিভি দেখতে দেখতে এখন আমি আমার লাঞ্চটা করব। কোরকের জন্য ওয়েট করেছিলাম, বাট কোরক এখনও আসেনি, তা ভাবলাম খিদেও পেয়েছে, খেয়ে নিই। আর আজকে বলেছিলাম না ডাল, দাঁড়া উল্টো হয়ে গেছে থালাটা, যাই হোক, ভাত, আলু পোস্ত, পেঁয়াজ, লেবু, লঙ্কা, আর এদিকে ডাল। তো আজকে সংক্রান্তি, তাই নিরামিষ খেতে হয়, তো তাই আজকে নিরামিষ হয়েছে। কাকিমা তার নিজের বাড়ি থেকে এই চালের গুঁড়ি এনেছে, কারণ সেই প্যাকেট চালগুলো না এতটা ভালো হয় না। যে এখান থেকে এবার কাকিমাকে বলেছিলাম যে কিছুটা রাখতে, পাটিসাপটা করবো, তো কাকিমা সবগুলোই মাখিয়ে ফেলেছে, তাই আজকে আর পাটিসাপটা হচ্ছে না, শুধু সেদ্ধ পিঠে আর দুধ পুলি হবে। যাই হোক, ভাবলাম পাটিসাপটা হবে, কাকিমা যেহেতু মাখিয়ে ফেলেছে কি আর করা যাবে এখানে, তাই জন্য সেদ্ধ পিঠে আর পুলি পিঠে শুধু হবে। তো এখানে পুলি পিঠে কয়েকটা আমি করেছি, তারপর ভাবলাম না ভিডিও করে নিই। আর এক হাতে ভিডিও করা এক হাতে করা খুবই পিঠে ডিফিকাল্ট, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, দেখিয়ে দিই তোমাদের। আর এখানে একটা খেপ সিদ্ধ পিঠে বসে গেছে। এখানে আমরা সবাই মিলে পিঠে করছি, মানে মা, কাকিমা আর আমি। আর সঙ্গে কে আছে তোমরা একটু পরেও দেখতে পাবে, মানে আর একজনও যোগদান করেছে পিঠে তৈরি করার সময়। হ্যাঁ দেখাও কেমন পিঠে তৈরি করেছো। এরপর এটা মোড়ো, এটা এরকম করে মুড়ে দাও, করো। হচ্ছে না, হচ্ছে না। তুমি আজকে কি খাবে? কি খাবে আজকে? এটা কি, এটা কি
এটা
পিঠে?
পিঠে।
তুমি কি খাবে আজকে?
পিঠে।
আচ্ছা, তাহলে পিঠে তুমি তৈরি করবে তো সবার সঙ্গে? এদিকে দিদি ঠাম্মি বসছে, দিদা বসছে, মাম্মা। কার সঙ্গে পিঠে তৈরি করবে? সবার সঙ্গে বসে? হুম, বলো,
চুচি।
দেখাও ভালো করে।
এবার কি নেই এ? ও আবার বলছে পা নেই। এটা কি নেই কুহু? চুটকির কি নেই? পা নেই। ডুগুর একটুখানি পড়া কমপ্লিট হয়েছে, তাই এখন সে এসছে পিঠে করতে। ডুগু একটা করেছে, ও ভালো, এখানে একটা আছে, ডুগু করেছে।
দুটো দুটো করছি, একটু এখানে একটা করলাম,
দুটো করেছিস? ও এই যে এখানে একটা করেছে, এই যে ফার্স্টটা, তারপরে এটা করছে।
এই যে এটা তিনবার হয়ে যাবে এটা।
তুমি করবে না?
কি করেছো
তুমি একটা করো।
মা? আমাকে রাখো, এবার আমি মুড়বো, দেখো। আর বেরিয়ে আসছে।
হ্যাঁ পুরো অনেকটা হয়ে গেছে, ওই জন্য মোড়া যাচ্ছে না। তুমি কি খাচ্ছ? কেমন হয়েছে?
ভালো।
ভালো। একটা দুধ পুলি পুরো রেডি, আর দুধ পুলিটা কিন্তু খুব ভালো হয়েছে। আমাকে একটু মা টেস্ট করতে দিয়েছিল, ভালো হয়েছে। আর এখানে আর একবার বসবে, কারণ এই কড়াইটায় ধরেনি, তাই জন্য আর একটা কড়াইতে।
ওই বড় কড়াটা বসিয়ে দিলে ভালো হতো, একসঙ্গেই হয়ে যেত তাহলে।
হ্যাঁ এই কড়াইটা ওই যে বাকি যেগুলো আছে রেডি, ওটা এখানে বসবে। এদিকে তো সেদ্ধ পিঠে রেডি। বাবাকে এখন দেওয়া হয়েছে পিঠে, বাবা পিঠে খাচ্ছে, আর এখানে এরা খেলতে বসেছে এখানে।
মা দেখো, কয়েন, আটার কয়েন। এটা এটাতে এটাতে
তুমি একটা বল করবে বললে।
ওটা কি?
বিক্রি করে একটা ঘর
কুহু পিঠে বানিয়েছে।
হ্যাঁ, তুমি বল করবে বলেছিলে তো, বলের মধ্যে এটা গোল
এটা একটা।
কুহু
করে তার মধ্যে দিয়ে দিলেই হয়ে গেল বল।
এখনই করে গেল, তাই ওর জন্য পিঠে নিয়ে এসেছি। এ না খেয়ে বলো কেমন হয়েছে।
গরম গরম গরম
খেয়েই যাচ্ছে একজন, বলছে না, মানে ভালো হয়েছে। এটা মা করেছে, আমি মুড়েছি, আমি মোড়াতে হেল্প করেছি পুর দিয়ে, সবাই তাই করেছি, দিদা মাখিয়েছে।
দেখা,
টেস্টি টেস্টি।
গরম গরম।
বড় এখন খাচ্ছে, সেদিকে সবাই পিঠে খাচ্ছে। আজকে পিঠেও হয়েছে, পিঠেই খেতে হবে রাত্রিবেলা, আর কিছু হয়নি কিন্তু। আর আলু ভাতে ভাত হয়েছে, খাবে না তো? বাচ্চা থাকলে যা অবস্থা হয়, বিছানাটা দেখো পুরো মেশি হয়ে আছে। আমাদের কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার চুল, চোখে মুখে চুলের অবস্থা খুবই খারাপ। এত ঠান্ডাতে না নিজের স্কিন কেয়ার করতেও ইচ্ছে করছে না। আমি রাত্রিবেলা এখন মানে নাইট স্কিন কেয়ার যেটা করবো, আমার রীতিমতো ভয় লাগছে ঠান্ডা জলে হাত ধুতে। যদিও আমাদের গিজার আছে, গরম জল করে নেওয়া যেতেই পারে, মানে গরম জল করাই থাকে, রেডি থাকে সবসময়, বাট আমি মুখটা ঠান্ডা জলে সবসময় ধুই, গরম জলে ধোয়া হয় না। তো চুলের অবস্থা খারাপ। আচ্ছা, আমরা রাত্রিবেলা আর পিঠে খাইনি, কারণ সন্ধ্যাবেলা সেই আটটা সাড়ে আটটার সময় পিঠে খাওয়ার পর না আর কিছু খেতে ইচ্ছে করছিল না। এখন একটু গরম গরম আলু টমেটো ভাতে আর বাটার দিয়ে খেতে, এটা আবার বেশি খেতে ভালো লাগে। যাই হোক, আমি মিষ্টি জিনিসটা খুব একটা পছন্দ করি না বলে এটা হয়তো তোমাদের বললাম, কিন্তু যাদের কাছে এই আজকের দিনে পিঠে থাকবে তাদের কাছে ভাত ভালো লাগবে না। তো এটা হচ্ছে ব্যাপার। আর আরেকজনকে দেখ, কি খেয়েছো তুমি?
আজকে আলু ভাত।
আলু ভাত? সে আলু ভাতে খেয়েছে। পছন্দ হয়েছে বাটার দিয়ে আলু ভাতে?
হ্যাঁ,
পছন্দ হয়েছে অনেক? বলে দাও অনেক পছন্দ হয়েছে।
অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ, তো আমরা আজকে সবাই মিলে, বাড়ির সবাই মিলে আলোচনা করছিলাম, কারণ সামনে একটা বড় দিন আছে আমাদের জন্য, মানে আমার কোরকের জন্য। এটা তোমাদের সঙ্গে তো শেয়ার করবো, পরপর ভ্লগ দেখলে তোমরা কন্টিনিউ জানতে পারবে। পরপর শেয়ার করবো, এখনও দেরি আছে অনেক, তো সেটা নিয়ে আলোচনা হলো সবাই মিলে বাড়িতে বসে, এইসব হচ্ছিলো। তারপর খাওয়া দাওয়া হলো। এখন বাজে দশটা কুড়ি। কালকে ডুগুর টিউশনও আছে, সকাল রাত বিকেলে টিউশন, সকালে স্কুল, অনেক সকালে উঠতে হবে। তো ভ্লগটা এইটুকুই। আশা করছি তোমাদের এই ভ্লগটা দেখতে ভালো লাগবে। আর ভালো লাগলে like, share, comment and subscribe. Tata.